সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবারও চলে এসেছি তৃতীয় শ্রেণীর বিজ্ঞান এই সাবজেক্টের অধ্যায় 7 পানি এর অনুশীলনীর সমাধান নিয়ে। তো প্রথমেই দেখি অনুশীলনীর শুরুতেই আছে এক শূন্যস্থান পূরণ করি। ক, সমুদ্র হলো পানির প্রাকৃতিক উৎস। খ, যে পানিতে লবণ থাকে তাকে লবণাক্ত পানি বলে। গ, উৎসের ভিত্তিতে পানিকে দুই ভাগে ভাগ করা যায়। ঘ, হাত বা মুখ ধোয়ার পর পানির কলটি বন্ধ করে পানির অপচয় রোধ করতে পারি। শূন্যস্থানের পরেই আছে ডান পাশের শব্দের সাথে বাম পাশের শব্দের মিল করি। বাম পাশে আছে বৃষ্টির পানি, পুকুর, অনিরাপদ পানি, লবণাক্ত পানি, নিরাপদ পানি। এবং ডান পাশে আছে সাগরের পানি, লাল রং করা নলকূপের পানি, ফুটানো পানি, মানুষের তৈরি পানির উৎস, পানির প্রাকৃতিক উৎস। তো আমরা দেখব বৃষ্টির পানি হবে পানির প্রাকৃতিক উৎস, পুকুর হবে মানুষের তৈরি পানির উৎস, অনিরাপদ পানি এটা হবে লাল রং করা নলকূপের পানি, লবণাক্ত পানি সাগরের পানি, নিরাপদ পানি ফুটানো পানি। এরপরে আছে সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। একে আছে নিচের কোনগুলো পানির প্রাকৃতিক উৎস। উত্তর হবে খ, পুকুর, পানির কল, নদী। দুই আছে নিচের কোন পানি পান করা নিরাপদ নয়। উত্তর হবে গ, লাল রং করা নলকূপের পানি। তিনে আছে নিচের কোনটি পানির অপচয় নয়। উত্তর হবে গ, হাত মুখ ধোয়ার পর কলটি বন্ধ রাখা। আচ্ছা, এরপরে আছে 4 নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে মোট 3টা প্রশ্ন আছে। প্রথমে আমরা প্রশ্নগুলো দেখে নিই। কতে আছে মানুষের তৈরি পানির দুইটি উৎসের নাম লিখি। খ, পানি না থাকলে আমাদের জীবনে হতে পারে এমন দুইটি সমস্যার কথা লিখি। গ, দৈনন্দিন জীবনে পানির দুইটি ব্যবহার লিখি। তো এই প্রশ্নগুলোর উত্তর খাতাতে আছে, সেখান থেকে আমি আলোচনা করার আগে একটা ছোট্ট করে কথা বলে নিই। এ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে আমার কষ্ট সার্থক হবে। তো প্রথমেই প্রথম প্রশ্নের উত্তরে যায়, মানুষের তৈরি পানির দুইটি উৎসের নাম লিখি। উত্তর হবে মানুষের তৈরি পানির দুইটি উৎসের নাম হলো 1 পুকুর, 2 নলকূপ। খ, পানি না থাকলে আমাদের জীবনে হতে পারে এমন দুইটি সমস্যার কথা লিখি। উত্তর হবে পানি না থাকলে পিপাসা লাগলে আমরা পানি পান করতে পারতাম না। আর 2 হবে পানি ছাড়া কৃষি ক্ষেত, কূপ, নদী ও পুকুর শুকিয়ে যেত। গতে আছে দৈনন্দিন জীবনে পানির দুইটি ব্যবহার লিখি। প্রথমে আছে উত্তর একে হবে পানি রান্না করা ও পান করার কাজে লাগে। 2 পানি দিয়ে গোসল করা ও কাপড় ধোয়া হয়।
আচ্ছা, এরপরে 5 নম্বরে আছে বর্ণনামূলক প্রশ্ন। 5-এর কতে আছে পানি অপচয়ের 4টি কারণ লিখি। খ, পানির অপচয় রোধে আমাদের করণীয় 4টি করণীয় লিখি। গ, লবণাক্ততার ভিত্তিতে নিচের পানির উৎসগুলোকে শ্রেণীকরণ করি, ঝর্ণা, নদী, পুকুর, সমুদ্র, মহাসাগর। ঘতে আছে পানির অপচয় রোধ করা কেন প্রয়োজন। তো আমরা উত্তর দেখি। 5-এর কতে আছে পানির অপচয়ের 4টি কারণ লিখি। উত্তর হবে 1, দাঁত ব্রাশ করার সময় বেসিনের কল ছেড়ে রাখা। 2, থালা বাসন ধোয়ার সময় অপ্রয়োজনে পানির কল ছেড়ে রাখা। 3, পানির নষ্ট ট্যাপ ব্যবহার করা। 4, গোসলের সময় পানির কল ও গোসলের ঝর্ণা অকারণে ছেড়ে রাখা। খ নম্বরে আছে পানির অপচয় রোধে আমাদের করণীয় লিখি। উত্তর হবে 1, দাঁত ব্রাশ করার সময় পানির ট্যাপ ছেড়ে না রাখা। 2, পানির ট্যাপ নষ্ট হলে তা দ্রুত মেরামত করা। 3, বালতিতে পানি ভরে তারপর থালা বাসন ধোয়া। 4, ব্যবহারের পর পানির কল বন্ধ রাখা। গ নম্বরে আছে লবণাক্ততার ভিত্তিতে নিচের পানির উৎসগুলো শ্রেণীকরণ করি। উত্তর হবে লবণাক্ততার ভিত্তিতে পানির উৎসগুলোকে নিচে শ্রেণীকরণ করা হলো। লবণাক্ত পানির উৎস সমুদ্র, মহাসাগর। মিঠা পানি বা অলবণাক্ত পানির উৎস ঝর্ণা, নদী, পুকুর। ঘতে আছে পানির অপচয় রোধ করা কেন প্রয়োজন। উত্তর হবে, সরি এখানে একটু বানান ভুল আছে, ঠিক করে নিলাম, তোমরাও দয়া করে ঠিক করে নিও। প্রাণী ও উদ্ভিদের বেঁচে থাকার জন্য পানির প্রয়োজন। আমরা পানি ছাড়া বাঁচতে পারি না। আমাদের জনসংখ্যা যত বাড়ছে মানুষ তত বেশি পানি ব্যবহার করছে, তাই ব্যবহারযোগ্য পানির ব্যবহার কমে যাচ্ছে। এজন্য পানির যথাযথ ব্যবহারে আমাদের যত্নশীল হওয়া প্রয়োজন। পানি কোনোভাবেই অপচয় করা উচিত নয়। আর এর মাধ্যমে শেষ হয়ে যাচ্ছে 7 অধ্যায়ের পানি এর অনুশীলনীর সমাধান। তো আজকের মতো এ পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ।